সুপ্রিয় দর্শক, Bhai Bhai jolpori versus bhai bhai pongkhi Raj, এই দুইটা নৌকা কিন্তু দেন আসতেছে। প্রথমে যেটা সিট হয়েছাল ওই সিট দুইটা কিন্তু লাগালাগি হয়েছিল অনেকটাই, ওই সিট দুইটা কিন্তু অনেকটাই লাগালাগি হয়েছাল। এবার কিন্তু দেখি কি হয়, জানি না এবার কি হবো। এই দুইটা নৌকা কিন্তু প্রথম সিটে কিন্তু ধরেন নাও বাজাবাজি দেওয়াতে সিট দুইটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এবারকার সিট দেখি কি হয়। ভাই ভাই জলপরিটা তো ধরেন অনেকটাই ফেমাস নাও, এই নাওটা কিন্তু অনেকটাই জোরদার, কিন্তু এবারও দেখা গেছে ভাই ভাই জলপরি আগে আছে, জানি না কি হচ্ছে।
এটা ভাই ভাই জলপরি এটা কি হয় না হয় আপনাদের দেখাইতেছি। দেখেন এটা পঙ্খী রাস্তা যেটা আছে ভাই ভাই পঙ্খী রাস্তা, এটা কিন্তু ধরেন কুয়ার কান্দির ওই সাইডের নাও, আর ভাই ভাই যেটা জলপরি আছে ওটা কিন্তু ধরেন ওটা ধরেন এই কাবাডির ওই সাইডের নাও। দেখেন কি হয়েছে।
নৌকা দুইটা কি এবার চলে নৌকা দুইটা, দুইটা কিন্তু আরে এক এক সাথে রয়েছে দুইটা কিন্তু ভাই ভাই জলপরিটা অনেক আগে আছে। দেন দেখেন কি ভাবে দেন ভাই ভাই জলপরিটা দেখেন আগে গেছে, কিন্তু ভাই ভাই জলপরি কিন্তু এখনো আগে দেখা যায়, আর ভাই ভাই পঙ্খিরাজটা কিন্তু পাঁচ আছে। দেখেন।